যার বিড়াল হাউস পছন্দ করে হাউস নিতে পারেন, যার বিড়াল বেড পছন্দ করে বেড নিতে পারেন। আর আপনি কি পছন্দ করেন? আপনি যদি ডিজাইন পছন্দ করেন আপনার জন্য হিউজ ডিজাইন আছে। শীত কিন্তু এরকম আইয়া পড়ছে, এখন কি করবেন? হাউস দরকার। বিড়ালটা কি করে যায় শুয়ে থাকে, কুকুরটা এক কোনায় যায় শুয়ে থাকে, কারণ কি ঠান্ডা লাগে ওর। ওর ঠান্ডা লাগে আপনি বুঝতে পারছেন না, ও একটু ঘাপটি মেরে বসে থাকে। যার বিড়াল হাউস পছন্দ করে হাউস নিতে পারেন, যার বিড়াল বেড পছন্দ করে বেড নিতে পারেন। আর আপনি কি পছন্দ করেন? আপনি যদি ডিজাইন পছন্দ করেন আপনার জন্য হিউজ ডিজাইন আছে। আপনি যদি মনে করেন যে না এই ডিজাইনটা না ওই ডিজাইনটা আমার পছন্দ হচ্ছে, আপনার জন্য ডিজাইনের শেষ নাই। আর সবচেয়ে মজার বিষয় কি, আমাদের এখানে না সব 1:2, 1:2 বলতে এখন বলতে পারেন ভাই 1:2 আবার 2 আবার কি? এই দেখেন বেডগুলা হচ্ছে সব, এই যে এটা শুধু উইন্টারে ইউজ করবেন, তাহলে এটা কি সামারে কি করবেন, এটা কি রেখে দিবেন? না, এই যে দেখেন সুন্দর করে শুধু এই যে একটু উল্টায় দিবেন, এই সাইডটা ঠান্ডা, অর্থাৎ এটা হচ্ছে সামারে ইউজ করবেন, এটা উইন্টার ইউজ করবেন। হাউসগুলো, এই যে খোলা হাউসগুলো আপনারা এসি রুমের মধ্যে সারা বছর ইউজ করতে পারবেন। যারা আমাদের শপে রেগুলারলি আসেন দেখেন যে আমাদের বেডগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। এবং আমাদের কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই যে লোকালি আপনারা এই প্রোডাক্টটা অনেকে দেখেন বিভিন্ন শপে, বিভিন্ন অনলাইন শপে, যা ফিজিক্যালি গেলে মাত্র হয়তো বা 500 টাকা 600 টাকা বিক্রি করে, কারণ কোয়ালিটি তো নাই। আমরা তো কোয়ালিটি দিতে আমরা এই যে দেখেন কোয়ালিটিতে নাম্বার আর সব জিপার সিস্টেম, এই যে জিপার দিয়ে খুলবেন, ওই যে এমনি আঠা দিয়ে লাগাবেন আর খুলবেন সেই অপশন নাই। ভিতরে পিলো থাকে, পিলো ওয়াশ করবেন, এটা ভাঁজ করে রেখে দিবেন, পরবর্তী শীতে আবার ব্যবহার করতে। এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের reasonable price, qualityful product, exclusive quality নিতে হলে এবং এক্সক্লুসিভ ডিজাইন নিতে হলে আসতে হবে শখের তোলাতে, শনি আখড়া, নিউ মার্কেট এবং মিরপুরে। Thank you.